বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের পাশে সকল ভারতবাসী রয়েছেন বললেন ত্রিপুরার পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। আগরতলা মহাকারণে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর আঘাত হানা হচ্ছে, হিন্দুদের ওপর যেভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, সেটা কখনোই কাম্য নয়। হিন্দুদের স্বার্থে কথা বলায় চিন্ময় প্রভুকে দেশদ্রোহী সাজানোর চেষ্টা হচ্ছে। বাংলাদেশে একটা সময় আসবে যখন নিজেদের লাগানো আগুন দিয়ে নিজেরাই জ্বলবে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের পাশে সকল ভারতবাসী রয়েছেন, তাদের পাশে বিজেপি সরকার এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছেন।
বাংলাদেশ কিন্তু নিজের দেশকে আগামী দিনে সেদিকেই ঠেলে নিয়ে যাচ্ছে। এভাবে সংখ্যালঘুদের উপর, মানে হিন্দুদের উপর এভাবে সেখানে আঘাতটা যে আনা হচ্ছে, সেটা কখনো কাঙ্ক্ষিত নয়। একজন আমাদের চিন্ময় প্রভু, যিনি ইসকনের মানে পৃষ্ঠপোষক, ওনাকে দেশদ্রোহী সাজানোর চেষ্টা হচ্ছে, ওনাকে দেশদ্রোহী সাজানোর চেষ্টা হচ্ছে। একটা সময় আসবে যখন তাদের লাগানো আগুন দিয়ে তারা নিজেদেরকে নিজেরা পুড়বে। এটা কোনো অবস্থাতেই মানা যায় না। এবং হিন্দুদের উপর যে অত্যাচার সেখানে হচ্ছে, তার বিরুদ্ধে সেখানে আমাদের মোদিজির পাশে, আমাদের ভারত সরকারের পাশে দাঁড়াচ্ছে। This is unacceptable to all of us. There must be an end to this oppression and suppression upon the minorities, that is the Hindus in Bangladesh.
Big news, সবার আগে, সবার সাথে।